বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিরাই উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিক ভাইরা, বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা, উপস্থিত দিরাই উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব কামরুজ্জামান সাহেব, উপস্থিত দিরাই উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব আব্দুর রশিদ সাহেব, উপস্থিত দিরাই উপস্থিত সুনামগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সম্পাদক, দিরাই উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জননেতা মঈনুদ্দিন চৌধুরী মাসুক, উপস্থিত দিরাই পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সাব্বির মিয়া, উপস্থিত সুনামগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সদস্য জননেতা জনাব হুমায়ুন কবির তালুকদার, উপস্থিত দিরাই উপজেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক জনাব মানিক তালুকদার সহ দিরাই পৌর বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, দিরাই উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক আবু সাইদ চৌধুরী, উপস্থিত দিরাই উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ফারুক সর্দার, দিরাই পৌর বিএনপির যুগ্ম সম্পাদক কয়সর ইসলাম, দিরাই উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সজীব রশিদ চৌধুরী, কৃষক দল দিরাই উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব শহীদুর রহমান বাবুল, ছাত্র দলের আহ্বায়ক আবু হাসান চৌধুরী সাজু সহ দিরাই উপজেলা বিএনপি যুব দলের আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক সুমন মিয়া, জাকারিয়া, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাবুল সহ দিরাই উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমি সবাইকে এই প্রেস ক্লাবে প্রেস বিজ্ঞপ্তিতে উপস্থিত হওয়ার জন্য আমি দিরাই উপজেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আজ আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এই প্রেস বিজ্ঞপ্তি করতে যাচ্ছি। আপনারা জানেন যে আমাদের দলের স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত যে এই অবৈধ সরকার এবং আজ্ঞাবহ নির্বাচন কমিশনের মাধ্যমে এই বাংলাদেশে কোনো নির্বাচনে বিএনপি যাবে না, এমনকি বিএনপির কোনো নেতাকর্মী এই নির্বাচনে অংশগ্রহণ করবে না। দেখা যায় যে আমাদের বিএনপির অনেক নেতৃবৃন্দ এই নির্বাচনে অংশগ্রহণ করেছে, যারাই করেছে তাদেরকে কেন্দ্র থেকে বহিষ্কার করা হয়েছে। সাথে সাথে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে এই নির্বাচনে যারা যে কোনো প্রার্থীর সাথে অংশগ্রহণ করলে এমনকি ভোট দেওয়ার কোনো ধরনের কোনো প্রমাণ মিললে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাংগঠনিক ব্যবস্থা নেবে। তার ধারাবাহিকতায় আমরা আজ প্রেস বিজ্ঞপ্তির আশ্রয় নিয়েছি। ধন্যবাদ সবাইকে। প্রেস বিজ্ঞপ্তি বিষয় উপজেলা নির্বাচন বর্জন প্রসঙ্গে। সম্মানিত দিরাই উপজেলা ও পৌরসভার বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের সকল দায়িত্বশীল নেতৃবৃন্দকে অবগতির জন্য জানাচ্ছি যে আসন্ন উপজেলা নির্বাচনে বিএনপির স্থায়ী কমিটির সিদ্ধান্ত ভোট বর্জন। স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ইতিমধ্যে যারা দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে অংশগ্রহণ করেছেন, তাদেরকে বহিষ্কার করা হয়েছে। আপনারা নিশ্চয় অবগত আছেন, বিগত 15 বছর যাবৎ বর্তমান অবৈধ সরকার বিএনপি ও বিরোধী দল, বিরোধী মত প্রকাশকারীর উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়ে হত্যা, গুম, নির্যাতন, মিথ্যা মামলা, হামলা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশের জনগণের মৌলিক অধিকার হরণ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে কারাগারে বন্দী, বিদেশে গিয়ে চিকিৎসা করতে না দেয়া, দেশনায়ক তারেক রহমানকে দেশে আসতে না দেয়া সহ সব কিছু বিবেচনা করে দল এই সরকারের ও আজ্ঞাবহ নির্বাচন কমিশনের মাধ্যমে কোনো নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছে। অতএব 8 তারিখে যদি উপজেলা ও পৌরসভার ওয়ার্ড পর্যায়ের কোনো নেতৃবৃন্দ কোনো প্রার্থীর পক্ষে নির্বাচনে সহযোগিতা ও ভোট দেওয়ার প্রমাণসহ অভিযোগ পাওয়া যায়, তা হবে দলের সাথে বিশ্বাসঘাতকতার শামিল। দিরাই উপজেলা ও পৌর বিএনপির দলের উপর সাংগঠনিক, দিরাই উপজেলা ও পৌর বিএনপি তাদের উপর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবে। সাথে সাথে দিরাই উপজেলাবাসীকে এই নির্বাচনে ভোট দেওয়া থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। অনুরোধক্রমে দিরাই উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুর রশিদ সাহেব ও পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সাব্বির মিয়া সাহেব।